কমপ্লিট নিয়ে আসবো, এই সময় মনে হয় ম্যাডাম পিছন থেকে আটকাইছে। যাই হোক, ওই ধস্তাধস্তি ঠেরে ও বাইচা চিন্তা করছে যে আটকাইছে।
নিজেকে বাঁচাতে ম্যাডামকে মেরেছি। হ্যাঁ ভিউয়ার্স, মোহাম্মদপুরে মা মেয়েকে হত্যার লোমহর্ষক বর্ণনা দিলেন গৃহকর্মী আয়েশা। মঙ্গলবার সকাল সাতটা একান্ন মিনিটের সময় কাজ করার জন্য বাসায় আসেন আয়েশা। কাজ শেষে স্বর্ণালঙ্কার ও মালামাল চুরি করে পালানোর সময় গৃহকর্মী আয়েশা আক্তারকে ধরে ফেলেন গৃহকর্ত্রী লায়লা আফরোজ। এ সময় লায়লা ও তার মেয়ে নাফিজা নাওয়াল বিনতে আজিজের সঙ্গে ধস্তাধস্তি হয় আয়েশার। তখন ছুরি দিয়ে তাদের দুজনকে এলোপাথাড়ি কুপিয়ে হত্যা করেন আয়েশা। প্রাথমিক জিজ্ঞাসাবাদে গৃহকর্মী এমন তথ্য দিয়েছেন বলে জানিয়েছে পুলিশ। এরপর সকাল নয়টা পঁয়ত্রিশ মিনিটের সময় মেয়ে নাফিসার স্কুল ড্রেস পরে বাসা থেকে পালিয়ে যান আয়েশা। যাওয়ার সময় একটি মোবাইল ফোন, একটি ল্যাপটপ, স্বর্ণালঙ্কার, নগদ অর্থসহ অন্যান্য মূল্যবান সামগ্রী নিয়ে যান আসামি। এর আগে আজ সকালে আয়েশাকে ঝালকাঠির নলছিটি উপজেলার কয়ারচর থেকে স্বামী জামাল শিকদার সহ গ্রেফতার করে মোহাম্মদপুর থানা পুলিশ। জানা যায়, আয়েশা আক্তার নরসিংদীর সলিমগঞ্জ এলাকার রবিউল ইসলামের মেয়ে। পুলিশের দাবি, মোহাম্মদপুরের ওই হত্যাকাণ্ডের পর আয়েশা স্বামীকে নিয়ে শ্বশুরবাড়ি কয়ারচরে যান। আয়েশার স্বামী জামাল শিকদার জানায়, মা মেয়েকে হত্যার উদ্দেশ্য ছিল না আয়েশার। স্বর্ণের গয়না ও কিছু মালামাল নিয়ে পালিয়ে যাওয়ার সময় আয়েশাকে পেছন থেকে ধরে ফেলেন লায়লা। ধরা পড়ার ভয়ে মা মেয়েকে কুপিয়ে হত্যা করেন আয়েশা।